আশা করি সবাই ভালো আছেন। আমি শিশির বলছি। যারা কম্পিউটার শিখতে আগ্রহী, কম্পিউটার শিখতে চাচ্ছেন, আসলে তারা ঠিকভাবে জানেন না যে কম্পিউটার যে আমরা শিখবো, সার্টিফিকেটটা কোথা থেকে দিবে, কত মাসের কোর্স, কোন প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেটটা পাবো, আসলে ওই সার্টিফিকেটের অনুমোদন কিসের থাকবে, ইত্যাদি ইত্যাদি নানান বিষয়ে আপনাদের হচ্ছে মাথার মধ্যে ঘুরপাক খায় এবং আপনারা এই সঠিক সলিউশনটা না জানার কারণে কম্পিউটার শিখতে আগ্রহ প্রকাশ করেন না, বা কম্পিউটার শিখতে গেলেও সঠিক তথ্যটা আপনারা পান না যে আপনারা সার্টিফিকেট কোথা থেকে পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, এটা আসলে কে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কোথায় পরীক্ষা হবে, বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। তো আপনারা আজকের এই ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে সার্টিফিকেট বিষয়টা কি, ওএমআর শিট কি, প্রশ্নপত্র কি, ব্যবহারিক কি, কোন কোন কোর্সগুলো আসলে হয়, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে সার্টিফিকেট কত বছরের হয়, কত মাসের হয়, সেশনগুলো কী কী, ইত্যাদি ইত্যাদি সব বিষয় আপনাদের আজকে ক্লিয়ার করা হবে। আপনারা যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে আপনাদের যে বিষয়গুলো আছে, মনের মধ্যে প্রশ্নগুলো আছে, ওগুলো স্টেপ বাই স্টেপ সব কিছু ক্লিয়ার হয়ে হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা একটু হয়তোবা বড় হতে পারে, কিন্তু অনেক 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 ইনফরমেশন শেয়ার করা হয়েছে যেটা অন্যান্য ভিডিওতে হয়তোবা আপনারা পাবেন না। আমরা প্র্যাকটিক্যালি এই জিনিসগুলা বিগত দশ বছর থেকে করে আসতেছি এবং আরও বেশি হয়ে যাবে, তাই সঠিক গাইডলাইনটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আমি মূল আলোচনায় ফিরে আসতেছি। আমি শিশির বলছি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন আমাদের এই কম্পিউটার প্রতিষ্ঠানটি Shishir computer and training centre. এটি হচ্ছে ভবানীপুর বাস স্ট্যান্ড, পার্বতীপুর, দিনাজপুরে অবস্থিত। তো আমরা হচ্ছে সাধারণত অফিস অ্যাপ্লিকেশনের উপরে কোর্স করাই। আচ্ছা, তার আগে বলে দিই যে অফিস অ্যাপ্লিকেশনটা কেন গুরুত্বপূর্ণ। বাংলাদেশে চাকরি এসএসসি থেকেই কিন্তু শুরু হয়েছে। তো অনেকে আছে যে ইন্টারমিডিয়েটের পরেও চাকরিতে আবেদন করেন। তো আপনারা যদি অফিস অ্যাপ্লিকেশনের কোর্সটি করেন তাহলে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস করার পরেই এই কম্পিউটারের কোর্সটা করে বা অফিস অ্যাপ্লিকেশনের কোর্সটা করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে সার্টিফিকেট নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবেন যেগুলোতে কম্পিউটারের চাহিদা রয়েছে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে। যেমন অফিস অ্যাপ্লিকেশন কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, এগুলো সাধারণত ইন্টারমিডিয়েট পাস করার পরেই নেওয়া হয় এবং এগুলোতে কম্পিউটার সার্টিফিকেট লাগে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে হিউজ পরিমাণ সার্টিফিকেট বছরে দেয়া হয় বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। তার মধ্যে আমরাও আছি, আমরাও এই অফিস অ্যাপ্লিকেশন সহকারে বিভিন্ন ট্রেডে এবং বিভিন্ন কোর্সে সার্টিফিকেট প্রদান করে থাকি। বা যারা কম্পিউটার শিখতে আগ্রহী বা শিখতে চাচ্ছেন আমি মনে করি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় যাদের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদন আছে তাদের কাছ থেকে শেখাটা সবচেয়ে ভালো। কেননা এছাড়া অন্যান্য প্রতিষ্ঠান আছে, ওগুলোও ভালো, কিন্তু তার মধ্যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং ভালো। এইটার সার্টিফিকেটটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেয় বিভিন্ন জায়গায়। আচ্ছা, সার্টিফিকেট প্রসেস, আসলে আপনারা কিভাবে সার্টিফিকেটটি নেবেন এটার সকল ইনফরমেশনগুলো আজকে আমি শেয়ার করব। আচ্ছা, প্রথমে আসা যাক যে সার্টিফিকেটের সেশন। তো সার্টিফিকেট সাধারণত বছরে দুইটা দেওয়া হয়, একটা হচ্ছে জানুয়ারি টু জুন আর একটা হচ্ছে জুলাই টু ডিসেম্বর। যারা সার্টিফিকেট নিতে আগ্রহী বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে, তাদের ছয় মাসের সার্টিফিকেট প্রদান করা হয়। আচ্ছা, ছয় মাসের সার্টিফিকেট কীভাবে প্রদান করা হয় আমি ব্যাপারটি বুঝিয়ে বলছি। আচ্ছা, জানুয়ারি টু জুন এটি হচ্ছে ছয় মাসের একটা সেশন, অথবা জুলাই টু ডিসেম্বর এটি ছয় মাসের একটা সেশন। আচ্ছা, এটা বিভিন্ন সালের হতে পারে, যেমন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, জানুয়ারি টু জুন। আবার six month July to December এটা ছাব্বিশ হতে পারে, সাতাশ হতে পারে, এবং বিভিন্ন আসন্ন যে সামনে বিভিন্ন আসতেছে বছরগুলো সেগুলো হতে পারে। আচ্ছা, এখন এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই, এটা অনেকেই বোঝেন না। আচ্ছা, ধরুন আপনি ফেব্রুয়ারি মাসে আমাদের কাছে এডমিশন নিয়েছেন বা অন্য কোথাও এডমিশন নিয়েছেন, তাহলে কি আপনি এই সেশনের আওতাভুক্ত হবেন কি হবেন না? আসলে ব্যাপারটি আমি আরও ক্লিয়ার করে বলতেছি। আচ্ছা দেখেন, ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে সিক্স মান্থের, এটা প্রত্যেকটা সেশনেই রয়েছে সিক্স মান্থের এবং পরের সিক্স মান্থের। আচ্ছা, ফেব্রুয়ারি বিশ থেকে মার্চের তিরিশ, এটা হচ্ছে আনুমানিক সময় ফর্ম ফিল আপ করার জন্য। এখন ধরেন আপনি কোনো কারণে যদি ফেব্রুয়ারিতে অ্যাডমিশন নেন এবং ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন শুরু হওয়ার আগে, সেক্ষেত্রে আমরা বলে দিব যে আপনি যে ফেব্রুয়ারির পনেরো তারিখে অ্যাডমিশন নিলেন, তো এখন আপনি যদি চান যে আপনি ফর্ম ফিল আপ করবেন বা রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনি যেহেতু রেজিস্ট্রেশন শুরু হয়নি, তাহলে আপনি এই রেজিস্ট্রেশনটা করে এই জানুয়ারি টু জুনের আওতাভুক্ত হয়ে যেতে পারবেন। এখন আপনি ভর্তি হলেন মার্চের শেষে অথবা এপ্রিলের শুরুতে, তখন কিন্তু আমাদের অলরেডি ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন তখন যদি আপনি ভর্তি হয়ে বলেন যে আমি সার্টিফিকেট রিসেন্ট নিব, অর্থাৎ জানুয়ারি টু জুন সেশনে নিব, তাহলে কিন্তু কোনোভাবে আপনাকে সার্টিফিকেট দেওয়া সম্ভব হবে না। এই জন্যে আপনি যখনই ভর্তি হন না কেন, যদি আমাদের ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশনের মেয়াদ থেকে থাকে, তাহলে আমরা আপনাকে ভর্তি করে নিব এবং ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশনের জন্য ইলিজিবল করে দিব। আবার অনেকেই বলে যে আমি আগে কম্পিউটার শিখি, আমি তো এখনও শিখলামই না, ফর্ম ফিল আপ কীভাবে করবো? আচ্ছা, এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। তো আপনি যদি ফেব্রুয়ারি মাসে ভর্তি হন এবং দুই তিন মাস কম্পিউটারটা শেখেন, তখন কিন্তু অলরেডি আপনাদের রেজিস্ট্রেশনের সময়টা চলে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই সেশনটা ধরতে পারলেন না। আর আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন একটু, তাহলে আপনি ফেব্রুয়ারিতে ভর্তি হলেন শেষের দিকে বা মার্চের শুরুর দিকে, ওই সময় আপনার ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন চলতেছে, আপনি ফর্ম ফিল আপটা করে ফেললেন এবং আপনি কিন্তু যথেষ্ট একটা সময় পাবেন এক্সামের জন্যে। দেখা যাচ্ছে এই এক্সামটা জুনের শেষে হয় এবং আপনি এই সময়টার মধ্যে আপনার কোর্সটা কমপ্লিট করবেন এবং এক্সামটি দিয়ে যথাযথ সময় আপনি সার্টিফিকেটটা নিয়ে নেবেন। ঠিক একইভাবে আপনি যদি জুলাই টু ডিসেম্বর সেশনে আওতাধীন পরীক্ষা দিতে চান, তাহলে জুলাই যদি অ্যাডমিশন করেন বা আগস্টে যদি অ্যাডমিশন করেন বা ডিসেম্বর নভেম্বরে যদি রেজিস্ট্রেশন করেন, ঠিক একই নিয়ম ফলো হবে। যেমন আপনি অবশ্যই যদি আপনার রেজিস্ট্রেশনের সময়ের মধ্যে যদি আপনি আমাদের কাছে অ্যাডমিশন হন, তাহলে রেজিস্ট্রেশনের সময় থাকাকালীন অবস্থায় আমরা আপনাকে ইনফর্ম করব। আপনি যদি আমাদের ইনফর্ম অনুযায়ী যদি ফর্ম ফিল আপটা বা রেজিস্ট্রেশনটা করে ফেলেন, তাহলে আপনারা কম্পিউটারটা শিখতেও পারবেন, পাশাপাশি আপনি ডিসেম্বরের শেষে যে এক্সাম হবে তখন আপনি এক্সামটি দিতে পারবেন। এটা একটা আনুমানিক সময় আছে এক্সামের, আমি এটা উল্লেখ করে দেই। জানুয়ারি টু জুনের যে আনুমানিক পরীক্ষার যে সময়টা, এটা সাধারণত জুনের উনত্রিশ তারিখ হয়, তিরিশ তারিখ হয়, শুক্রবারে বেশিরভাগ সময় শুক্রবারে হয়, কিন্তু আবার শনিবারেও হয়। এটা হচ্ছে আনুমানিক একটা সময়, কিন্তু আপনার জুনের শেষে হবে। তো ডিসেম্বরেরও একই অবস্থা, তো ডিসেম্বরের উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, শুক্রবার, শনিবার, এটা আনুমানিক সময়। এগুলো সব কিছু বোর্ডের নোটিশ অনুযায়ী হয়ে থাকে, অর্থাৎ ইনফর্ম করে দিব যে বোর্ডের চিঠি অনুযায়ী আমরা ইউটিউবের নোটিশ বোর্ড অনুযায়ী আপনাদেরকে এই সকল তথ্যগুলো দিব। আচ্ছা, এবারে আসা যাক এক্সাম প্রসেস। তো এক্সাম ইনফরমেশনের মধ্যে এক্সাম সেন্টার রয়েছে। আমাদের এক্সাম সেন্টার হচ্ছে হলদিবাড়িতে হয়। আমরা যেখানে এক্সাম দেই আমাদের শিশির কম্পিউটারের পক্ষ থেকে, আমরা সেটিও আলোচনা করতেছি। আচ্ছা, প্রথমে এক্সাম হচ্ছে ষাট মার্কের হয় এক ঘন্টা, তারপরে দুইশো মার্কের হয় তিন ঘন্টা। এই তিন ঘন্টা যা যা থাকতেছে এটা ব্যবহারিক জব, এক্সপেরিমেন্ট একশো ষাট মার্ক, প্রতিবেদন বিশ মার্ক, মৌখিক হচ্ছে বিশ মার্ক। তো এগুলা নিয়ে হচ্ছে এক্সাম হয়। তো এক্সাম সেন্টার পার্বতীপুর সরকারি technical school and college, Haldibari, Parbatipur, Dinajpur. এটি হচ্ছে আমাদের শিশির কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টারের এক্সাম সেন্টার। এইখানে আমাদের এক্সাম অনুষ্ঠিত হয়। এই নতুন বিল্ডিংয়ে এক্সাম সম্পূর্ণ হয়। যখন আমাদের এক্সামগুলো হয় তখন আমরা আমাদের স্টুডেন্টদেরকে এইখানে নিয়ে গিয়ে এক্সাম দেওয়াই। তো আমি সাধারণত এক্সামের গার্ড হিসেবে থাকি। আমাদের শিক্ষার্থীবৃন্দুরা এখানে এক্সাম দিচ্ছে, আমি এইখানে এদের এক্সাম নিয়ে থাকি। সকল প্রকারের এক্সাম, এক ঘন্টার এক্সামটা, তিন দুই ঘন্টা তিন ঘন্টার এক্সামটা, ব্যবহারিক সব কিছুই নিয়ে থাকি। তো এই যে দেখেন আপনারা হচ্ছে এখানে বিভিন্ন জায়গার হচ্ছে বা বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এক্সাম দিচ্ছে। আমরা এই এক্সামগুলো সম্পূর্ণ সঠিকভাবে বোর্ডের নির্দেশনা অনুযায়ী নিয়ে থাকি এবং পরিচালনা করে থাকি।
রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ড সম্পর্কে বিস্তারিত। আপনারা প্রথমে ভর্তি হলেন, তারপরে ক্লাস করলেন, এক্সাম সেন্টার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তো এখন আসতেছে রেজিস্ট্রেশন কার্ড। রেজিস্ট্রেশন কার্ডটা কী জিনিস? আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার পরে আপনাদের বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে। আচ্ছা দেখেন, এই রেজিস্ট্রেশন কার্ডটা এই যে এইরকম হবে। এটি হচ্ছে আপনাদের এডমিট কার্ড বলেন বা রেজিস্ট্রেশন কার্ড, অনেকে এডমিট কার্ডও বলে, কিন্তু আসলে মূলত এটি রেজিস্ট্রেশন কার্ড নামে পরিচিত। এই রেজিস্ট্রেশন কার্ডটা এভাবে থাকবে। তো এই রেজিস্ট্রেশন কার্ডটা আপনাকে, আপনি যে জায়গায় ভর্তি হবেন কারিগরি শাখার বোর্ড অনুমোদিত, তারা আপনাকে এই এডমিট কার্ডটা বা রেজিস্ট্রেশন কার্ডটা দিয়ে দিবে। তো এই রেজিস্ট্রেশন কার্ডে বিভিন্ন ধরনের তথ্য রয়েছে যেগুলো আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তার মধ্যে হচ্ছে এখানে দেখেন সিগনেচার অফ the student. আপনারা যখন এই রেজিস্ট্রেশন কার্ডটা পেয়ে যাবেন হাতের মধ্যে, তখন আপনারা অবশ্যই অবশ্যই এইখানে আপনাদের স্বাক্ষর দেবেন। তো এইখানে signature of head of the institute, আপনাদের ইনস্টিটিউটের যে হেড তিনি এখানে তার স্বাক্ষরটি প্রদান করবেন এবং পাশাপাশি অবশ্যই এইখানে আপনাদের সিগনেচারটা থাকতে হবে। এখন আসতেছে এই রেজিস্ট্রেশন কার্ডে যেগুলো জিনিস আপনার না জানলেই নয়। দেখেন এই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে আপনাকে যেগুলো বিষয়গুলো একটু মনে রাখতে হবে বা পড়তে হবে সেগুলো হচ্ছে ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিস, এইটা আপনাকে একটু ভালোভাবে আয়ত্ত করতে হবে বা মুখস্থ করতে হবে। এগুলো সাধারণত এক্সামে আসে, এগুলো আমি পরবর্তীতে ধাপে ধাপে সবগুলো বলতেছি। আচ্ছা, কারিকুলাম কোড তিরিশ, এটাও আপনারা একটু মুখস্থ করবেন। স্টুডেন্ট নেম, এইখানে আপনার নাম থাকবে, এখানে ফাদার্স নেম থাকবে, এখানে মাদার্স নেম থাকবে, আপনি জেন্ডার কি মেল না ফিমেল এইটা থাকবে। আপনি যে ইনস্টিটিউটের আন্ডারে বা যে ট্রেনিং সেন্টারের আন্ডারে এক্সাম দিচ্ছেন সেই ট্রেনিং সেন্টারের একটা নির্দিষ্ট কোড আছে এখানে থাকবে, ওইটার ইনস্টিটিউটের নেমটা এখানে থাকবে, ইনস্টিটিউটের অ্যাড্রেস এখানে থাকবে। তো আপনারা যখন এই রেজিস্ট্রেশন কার্ডটি হাতে পাবেন তখন এখানে দেখবেন যে ট্রেড কোড আছে এবং ট্রেড নেম আছে। যখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবে যে আপনি কোন ট্রেডে বা কোন সাবজেক্টে এক্সাম দিচ্ছেন বা আপনি কম্পিউটার কিসের উপরে শিখছেন, তখন আপনাকে বলতে হবে যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। যারা যে ট্রেডে ভর্তি হয়েছেন তাদের সেই ট্রেডের নামটা এখানে থাকবে এবং এটা আপনারা অবশ্যই মুখস্থ করবেন। যেমন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, আপনাদের কোড হচ্ছে ছিয়াত্তর এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এখানে একটা নির্দিষ্ট রেজিস্ট্রেশন নাম্বার আছে, এটা ওএমআর শিটে পূরণ করতে হয়, তো এইটাও আপনারা মুখস্থ করবেন। তারপরে সেশন, আপনি কোন সেশনের আন্ডারে এক্সাম দিচ্ছেন, আমি একটু আগে আপনাদের সেশন সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ওই সেশনটার সাথে এই সেশনটা দেখেন মিল আছে, জুলাই টু ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এখানে ছাব্বিশ থাকতে পারে, সাতাশ থাকতে পারে, যখন যে ইয়ারে আপনারা এক্সাম দিবেন ওই ইয়ারটা এখানে লেখা থাকবে। রেজিস্ট্রেশন কার্ডের ব্যাপারটি আশা করি আপনারা সবাই ক্লিয়ার হয়ে গেছেন। ওএমআর শিটের বিস্তারিত। আচ্ছা, এই ওএমআর শিটটা কখন আপনারা পাবেন? আচ্ছা, আপনাদের সবার প্রথমে রেজিস্ট্রেশন কার্ডটি দেওয়া হবে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। আপনারা যে যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন বা কোর্স করতেছেন সেই প্রতিষ্ঠানে আপনাদের রেজিস্ট্রেশন কার্ডটি দেওয়া হবে। এরপরে আপনাদের ওএমআর শিট বলতে যখন আপনাদের এক্সাম হবে নোটিশ অনুযায়ী বা ডেট অনুযায়ী, সেই ডেট অনুযায়ী আপনারা যখন যার যে এক্সাম সেন্টার রয়েছে সেখানে যাবেন, যাওয়ার পরে আপনাদের যে প্রথম ধাপের এক্সামটা আছে, যেমন হচ্ছে প্রথম ধাপের এক্সামটা কোনটা, প্রথম ধাপের এক্সাম হচ্ছে ষাট মার্ক এক ঘন্টা। তো ওইখানে আপনাদের প্রশ্নপত্র দেওয়া হবে এবং ওএমআর শিট দেওয়া হবে, উত্তরপত্র দেওয়া হবে, এই সকল বিস্তারিত আলোচনা করছি। সবার প্রথমে ওএমআর শিটটা থাকবে। তো এইখানে ওএমআর শিটে বিভিন্ন ধরনের তথ্য আছে, এই তথ্যগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। এটাকে ওএমআর শিট বলা হয়। এখানে বিভিন্ন ধরনের তথ্য রয়েছে, এই তথ্যগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। আচ্ছা, সবার প্রথমে এইখানে বর্ষ, পর্ব, সমাপনী পরীক্ষা এখানে একটা সাল অনুযায়ী দিবেন। কখনো পঁচিশ হবে, কখনো ছাব্বিশ হবে, কখনো সাতাশ হবে। এটা আপনাদেরকে যিনি রুমের মধ্যে দায়িত্বে থাকবেন তিনি হচ্ছে এইটা আপনাদেরকে ক্লিয়ার করে দিবেন। আচ্ছা, এরপরে আসতেছে কারিকুলাম কোড। আচ্ছা, কারিকুলাম কোড এইখানে আপনারা বসাবেন। এইখানে ট্রেড আছে, দেখেন এই ট্রেড ট্রেড বসাবেন, এই জায়গায় বসাতে হবে। তারপরে রোল নম্বর হচ্ছে বসানোর প্রয়োজন নাই, এটা প্রয়োজন নাই। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, সেশন বসাবেন এবং বিষয় কোড বসাবেন। তো বিষয় কোডটি অনেক সময় ভুল করে সবাই, ধরুন আমার বিষয় কোড ছিয়াত্তর, তো অনেকেই এইখানে ছিয়াত্তর লিখে ফেলেন, ঠিক আছে। তো এটা আসলে এইভাবে হবে না, এটা এইখানে জিরো, এইখানে জিরো, এইখানে জিরো, এইখানে তারপরে ছিয়াত্তর, এই যে এভাবে লিখতে হবে। এটা অনেকেই ভুল করেন। তো এছাড়া যদি আপনাদের রুমের ইনস্ট্রাক্টর বলেন যে জিরো দেয়া যাবে না, শুধু আপনারা শেষে ছিয়াত্তর বসান, তো এটা ভুল করাই যাবে না। যে ওএমআর শিটের আগে কিছু ইনফরমেশন জানতে হবে। দেখেন সেশন কোড, আমরা তিন মাস মেয়াদি অনেকেই কোর্স করাই বা বিভিন্ন প্রতিষ্ঠানে করায়, তো তিন মাসের চেয়ে বেশিরভাগই ছয় মাস কোর্স করানো হয়। অফিস অ্যাপ্লিকেশনের হচ্ছে বিষয় কোড দেখেন এখানে ছিয়াত্তর হবে। এটি সবচেয়ে জনপ্রিয় একটি কোর্স, বেশিরভাগ প্রতিষ্ঠানে এই কোর্সটি করানো হয়। কম্পিউটার প্রোগ্রামিংয়ের জন্যে এই কোডটি ব্যবহার করা হয়, ডাটাবেজের জন্য এটি ব্যবহার করা হয়, গ্রাফিক্স ডিজাইন আর মাল্টিমিডিয়ার জন্য এটি ব্যবহার করা হয়, হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিংয়ের জন্য এটি ব্যবহার করা হয়। তো এটি সাধারণত আপনারা যখন আপনাদের প্রশ্নপত্র দেওয়া হবে, এই প্রশ্নপত্রের মধ্যেই দেখেন আপনাদের কিন্তু এইখানে কোডটি দেয়া থাকবে। তো দেখেন এক দুই তিন চার পাঁচ, এইখানে পাঁচটা ঘর আছে এবং আপনাদের এইখানে দেখেন এক দুই তিন চার পাঁচটা। তাহলে আপনারা বিষয় কোডটি কিভাবে মেশাবেন আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনাদের বিষয় কোডটি দেয়াই থাকবে। এখন দেখেন এখানে বিষয় কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, তো আপনাদের কোড কত এইটা, এটা কিন্তু এখানে দেয়াই আছে। জানুয়ারি টু জুনে যখন আপনারা পরীক্ষা দিবেন, যে কোনো সালে হতে পারে, তখন আপনারা এই কোডটি বসাবেন। আর জুলাই ডিসেম্বরে যখন পরীক্ষা দিবেন তখন আপনারা সেশন কোড বাইশ বসাবেন। সেশন কোডটি আমরা কোথায় দেখেছি দেখেন, এই যে সেশন, তাহলে সেশনের ঘরে বসাবো শূন্য শূন্য একুশ বা শূন্য শূন্য বাইশ, এইখানে শূন্য শূন্য একুশ অথবা শূন্য শূন্য বাইশ এইখানে দিয়ে দিব। সেটা কিভাবে দিব দেখেন, এখানে শূন্য শূন্য একুশ অথবা শূন্য শূন্য বাইশ আমরা এইভাবে দিতে পারবো। আপনারা কারিকুলাম কোড এখানে তিরিশ বসাবেন, ট্রেড বসাবেন ছিয়াত্তর। সবাই নিজ নিজ রেজিস্ট্রেশন কার্ডে আপনাদের ট্রেডটি পাবেন, রোল নম্বরের প্রয়োজন নেই। রেজিস্ট্রেশন নম্বর আপনারা রেজিস্ট্রেশন কার্ডে পাবেন, সবাই এটি ভরাট করবেন। আমি বাই ডিফল্টভাবে এমনিতে পূরণ করতেছি। এবং এগুলো অবশ্যই প্রত্যেকটি তিনের ঘর মিশাবেন, শূন্য মেশাবেন, তারপরে হচ্ছে এইখানে সাত মেশাবেন, ছয় মেশাবেন, এইখানে এক, এইভাবে আর কি মেশাবেন। অবশ্যই সেশন আপনারা দিবেন, তারপরে হচ্ছে বিষয় কোডটি দিবেন শূন্য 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 ছিয়াত্তর। আপনারা কলম দিয়ে এটি ভরাট করবেন। এখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আপনাদের রুমের মধ্যে একটি হাজিরা শিট দেওয়া হবে, ওই শিটের মধ্যে এই নাম্বারটি সঠিকভাবে পূরণ করবেন এবং আপনাদের নিজ নিজ নামের স্বাক্ষর আপনারা করবেন। আচ্ছা, আশা করি আপনারা ওএমআর শিটের ব্যাপারটি ক্লিয়ার হয়েছেন। আপনাদের প্রশ্নপত্রের ওএমআর শিটের পরেই এই লেখাটি থাকবে, আপনারা এটি কীভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, অনেকে ভুল করেন, পরীক্ষার নাম এখানে দেয়া থাকে এবং আপনারা অনেকেই পরীক্ষার্থীর নাম মনে করে নিজের নাম দেন, তো এটা কখনোই করা যাবে না। আপনাদের নিজের নাম এখানে বসবে না, এটা হচ্ছে পরীক্ষার নাম, পরীক্ষার সন, বিষয়, বিষয় কোড, শিক্ষাক্রম এবং পরীক্ষার তারিখ। এটা কিভাবে পূরণ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরীক্ষার নামের জায়গায় আপনারা লিখবেন, এটা আপনারা লিখে দিবেন। পরীক্ষার সনের জায়গায় আপনারা লিখবেন দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আপনাদের যার যেটা সন হবে ওইটা আপনাদেরকে বলে দেওয়া হবে, আপনারা এটা লিখে যাবেন। বিষয় লিখবেন আপনারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এইখানে বিষয় কোড লিখবেন। অনেকে শূন্য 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 ছিয়াত্তর লেখেন অথবা শুধু ছিয়াত্তর লিখলেও হবে। এটি আপনার রেজিস্ট্রেশন কার্ডে পেয়ে যাবেন। শিক্ষা কোড, শিক্ষাক্রম কোড এটা তিরিশ লিখবেন এবং পরীক্ষার তারিখ আপনারা যেদিন পরীক্ষা দিবেন ওই অনুযায়ী তারিখ লিখবেন। তো আমি ধরে নিলাম জুনের তিরিশ তারিখে পরীক্ষা, তাই আমি এভাবে দিয়ে দিলাম। ঠিক আছে, আপনারা এভাবে এটি সুন্দরভাবে পূরণ করবেন। প্রশ্নপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকে দেখব। ষাট মার্কের প্রশ্নপত্র, এক ঘন্টা সময় থাকবে, এটি কিভাবে আপনারা পূরণ করবেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমরা এখন সরাসরি চলে যাই প্রশ্নপত্রে।
আমি ধরে নিলাম এটি আপনাদের একটি প্রশ্নপত্র। আপনাদের প্রশ্নপত্রটি এ ফোর পাতায় দেওয়া হবে। এ ফোর পাতার দুই দিকেই প্রশ্ন থাকবে। তো প্রশ্নের বিভিন্ন নমুনা রয়েছে, আমি শর্টকাটে আপনাদের সবগুলো বর্ণনা করতেছি। এখানে দেখেন লেখা আছে অতি সংক্ষেপে উত্তর দাও। তো এগুলো সবগুলো আপনারা পড়ে নেবেন। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এটি হচ্ছে এক মার্ক করে, সময় থাকবে আপনাদের এক ঘন্টা এবং পূর্ণমান থাকবে ষাট। আপনারা কিভাবে এই প্রশ্নটি দেখে উত্তরপত্রে উত্তর লিখবেন আমি এই বিষয়ে আপনাদের সংক্ষিপ্ত আলোচনা করছি। অতি সংক্ষেপে উত্তর দাও। এইখানে দেখেন লেখা আছে অপারেটিং সিস্টেম কাকে বলে, ওয়ার্কবুক কি, স্লাইড মাস্টারের কাজ কি, ফোল্ডার তৈরি করা হয় কিভাবে, রিসাইকেল বিন কি, এসএসডি এর পূর্ণরূপ কি, এগুলো আপনারা কিভাবে লিখবেন। আচ্ছা, এক নম্বরের উত্তর কিভাবে লিখবেন? আমি ধরে নিলাম এটি হচ্ছে আমার উত্তরপত্র। এখন আমি কিভাবে লিখব দেখেন, আপনারা অনেকেই কি করেন, আপনারা অনেকেই লেখেন অতি সংক্ষেপে উত্তর দাও, এটি লেখার পরে লেখেন এক উত্তর, তারপর অনেকে আবার লেখেন এক নং প্রশ্নের উত্তর, আবার কেউ লেখেন এক দিয়ে উত্তর। এভাবে এগুলোর একটাও আপনাদের লেখা যাবে না, ঠিক আছে? এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনারা ডিরেক্ট এক নম্বর দিবেন এবং আপনার যেটা প্রশ্নের উত্তর হবে এটি এখানে লিখে দিবেন। আমি ধরলাম আমার এক নম্বরের উত্তর এটি। অপারেটিং সিস্টেম হলো এক ধরনের সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার সম্পদসমূহকে পরিচালনা করে। আশা করি বুঝতে পারছেন। এভাবে এক থেকে আপনারা তেরো পর্যন্ত, এক থেকে তেরো পর্যন্ত এভাবে লিখবেন। তারপরে দুই নম্বর দিবেন, তিন নম্বর দিলে দিবেন। আমি ধরে নিচ্ছি আমার এটারই প্রশ্নের উত্তর হচ্ছে দুই, এটারই তিন, এটারই চার। তো এভাবে আপনারা নাম্বারিং করে এক দুই তিন চার এভাবে সুন্দর করে লিখে যাবেন। এখন আমরা আসতেছি সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, এটি আপনারা কিভাবে করবেন। তো এখানে দেওয়া আছে চোদ্দ নম্বর দিয়ে দেখেন মেমোরির একক হচ্ছে ড্যাশ। তো আমরা যদি এখন তো আমাদের চোদ্দ নম্বর দিয়ে আমরা উত্তর দিব বিট। আপনাদের উত্তর শেষ। আপনারা পনেরো নম্বর লিখবেন, পনেরো নম্বর নিয়ে লিখবেন ইমেলের আপনার যেটা উত্তর হয় ওইটা লিখবেন। তারপর ষোলো নম্বর দিবেন, ইমেলের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক্স মেল।
ষোলো নম্বর দিয়ে আপনারা লিখবেন ইলেকট্রনিক মেল। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা শুধু প্রশ্নের নাম্বারটি লিখবেন এবং যেটা উত্তর হবে ওই উত্তরটি এখানে লিখে দিবেন। আচ্ছা, এখন আমরা আসতেছি, দেখেন বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লিখবেন। এটা কিভাবে লিখবেন? এখন আমরা সাতাশ নম্বর দেব। দেওয়ার পর এখানে দশমিক সংখ্যা পদ্ধতির বেস হলো আট, এটা হবে মিথ্যে, তো আমি শুধু লিখব মি। তারপর আঠাশ নম্বর দিবেন। আচ্ছা, আঠাশ নম্বর দেওয়ার পরে লিখবেন এরিয়েল একটি জনপ্রিয় বাংলা ফন্ট, সত্য না মিথ্যা? যদি স হয় স লিখবেন, মি হলে মি লিখবেন, জাস্ট এতটুকুই লিখে দিলেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে আসতেছে দেখেন এখানে সঠিক উত্তরটি লেখো। মাইক্রোসফট এক্সেল চার্টের কোন ধরনের গঠন করতে পারে, এটির উত্তর কি হবে? আচ্ছা, এখন আমরা লিখব, দেখেন কিভাবে। আমাদের আমরা ধরে নিলাম যে আমাদের উনচল্লিশের উত্তর হবে ক, তাহলে ক লিখে আপনারা লিখবেন যে লাইন চার্ট। তারপর চল্লিশ নম্বর লিখবেন, লেখার পরে আমরা ধরে নিলাম যে চল্লিশের উত্তর হবে খ, তখন আপনারা খ নম্বর লিখবেন, লিখে এইখানে লিখবেন যে এটি লিখে দিবেন। জাস্ট শুধু যেটা উত্তর হবে আপনার ওই উত্তরটি এখানে লিখে দিবেন। আচ্ছা, তারপরে আস্তে আস্তে দেখেন give the word meaning in Bangla, এটা হচ্ছে আপনারা কিভাবে লিখবেন, এটা কিভাবে লিখবেন, এটা কিভাবে লিখবেন, রাজ্যপাল বা শাসনকর্তা। আচ্ছা, ছাত্র বা চোখের মণি, এটা আপনারা দিয়ে দিবেন। এখন আসতেছে ট্রান্সলেট, পঞ্চান্ন নম্বর দিবেন ঢাকা বাংলাদেশের রাজধানী, এটা তো অবশ্যই আপনারা জানেন, আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করে দিবেন, এটা লিখে দিবেন Dhaka is the capital of Bangladesh. তারপরে আসতেছে choose and fill in the gaps with the correct word in brackets, এখানে ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এটা যে কোনো একটি এইখানে আপনারা লিখে দিবেন, এটা কি দা লিখে দিবেন। আশা করি আপনারা কিভাবে অ্যান্সারটি করবেন এটি বুঝতে পেরেছেন। যেহেতু আপনাদের সময় এক ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে ষাট, সেহেতু আপনাদের অনেক দ্রুত এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তো আমি একটা শর্টকাট উপায় আপনাদের দিয়ে দেই, যাতে করে আপনারা খুব সহজেই এই ষাট মার্কের অ্যান্সার দ্রুত শেষ করতে পারেন। আপনারা যখন খাতা পাবেন তখন অবশ্যই খাতা পাওয়ার পূর্বের যে কাজগুলো, ওএমআর শিট পূরণ, নাম, ঠিকানা যাবতীয় সব কিছু এগুলো ওকে করে ফেলবেন। ওকে করার পরে আপনারা আচ্ছা আপনারা খাতায় নাম্বারিংটা করে ফেলবেন। এক নম্বর এক থেকে তেরো সাধারণত দুই লাইন বা তিন লাইনের উত্তর হয়, আর চোদ্দোর পরে ষাট থেকে এগুলো সাধারণত এক লাইনের উত্তর হয়, এক লাইনের বেশি কখনো হয় না। তো যেহেতু এক থেকে তেরো পর্যন্ত উত্তরগুলো অনেক বড় হয়, সেহেতু আপনারা দুইটা বা তিনটা করে গ্যাপ দিয়ে এভাবে নাম্বারিংটা আগে করে ফেলবেন।
এভাবে নাম্বারিংটা আগে করে ফেলবেন। করার পরে যখন তেরো নম্বর নাম্বারিং হয়ে গেল, তারপরের নাম্বারিংগুলো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এগুলা এভাবে আপনারা আগে করে ফেলবেন। এভাবে একবারে আপনারা পর্যায়ক্রমে একবারে ষাট পর্যন্ত নাম্বারিং করে ফেলবেন। যখন এগুলো সব কমপ্লিট করে ফেলবেন তখন আপনার প্রশ্নপত্র পাওয়া মাত্রই এই অ্যান্সারগুলো আপনার যে অ্যান্সারটা সঠিক এবং কারেক্ট হবেই আপনাদের, ওই অ্যান্সারটুকু আপনারা এখানে উত্তরপত্রে বসায় দিবেন। এবং কীভাবে বসাবেন আমি ইতিপূর্বে এটা সম্পর্কে আলোচনা করছি, আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।